হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটি ফোন দেখাতে যাচ্ছি, এটি হচ্ছে Helio forty. তো যাদের কম বাজেটের মধ্যে খুব সুন্দর এবং কি ভালো ফিচার একটি ফোন খুঁজছেন তারা চাইলে Helio forty এই ফোনটি নিতে পারেন। তো আমরা লক্ষ্য করছি এটিতে আছে আপনার বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আসলে এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, six G B plus. তো প্লাসটা যদি না বলি তো আর কি কি ফিচার আছে। ফোনটি প্রাইস হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা। তো বারো হাজার চারশো নিরানব্বই টাকা ফোনটি কেমন হবে বা কাদের জন্য ফোনটি বেস্ট হবে সে বিষয় নিয়ে যদি একটু শর্টকাটে কথা বলি, তার আগে যদি আমরা এই ফোনটির কিছু ফিচার দেখি। তো ফোনটিতে ইউজ করা হয়েছে একশো আট megapixel U H D plus two megapixel micro camera, একশো আট মেগাপিক্সেল আছে rear camera, six point six seven inch H D plus ninety হার্টসের রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি আছে, নয়েজ ক্যান্সেলেশন আছে। তো এটা হচ্ছে আপনি যখন একটি ফোনে কথা বলবেন, আপনি আশপাশ যদি অনেক শব্দ বা অনেক নয়েজ থাকে সেটা অনেক অন্যজন কম শুনতে পারবে। অ্যান্ড্রয়েড ফোরটিন ভার্সন, ষোলো মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, তারপর আছে একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম। তারপর হচ্ছে আপনার প্রসেসর দিয়েছে G eighty five gaming processor. তো হেলিও ব্র্যান্ডটি হচ্ছে আসলে এডিসন গ্রুপের সিম্ফনির একটি ব্র্যান্ড হচ্ছে হেলিও। তো যারা আর কি বারো তেরো হাজার টাকার ভিতর সুন্দর একটি ফোন খুঁজছেন তারা চাইলে এই ফোনটি নিতে পারেন। এতে আবার পাঞ্চহোল ডিসপ্লে ইউজ করা হয়েছে, আমরা লক্ষ্য করছি। তো বারো তেরোর মধ্যে যদি আপনি মোটামুটি বেস্ট কোয়ালিটির ভালো কোয়ালিটির একটি ফোন খোঁজেন তাহলে আমি বলবো যে হেলিও, আপনারা Helio fourteen এই ফোনটি কিন্তু নিতে পারেন। কারণ হচ্ছে এটিতে আপনার এগারো বারোর ভিতর এর আগে আরও কিছু আদার্স ব্র্যান্ড ছিল, তো সব কিছু মিলিয়ে ফোনটি যে মডেল কোয়ালিটি, শাইনিং কোয়ালিটিটি খুবই অস্থির। তো এই ফোনটি আমি খুব দ্রুত এই ফোনটি আনবক্সিং করে এটিতে দুই দিন ইউজ করে এটির ফুল একটি রিভিউ আমার Nh Bd YouTube চ্যানেলে আসবে। তো ততক্ষণ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।